পারাবত ১১ লঞ্চের দ্বিতীয় তলায় অনেক কিন্তু যাত্রী হয়েছে। আপনারা কিন্তু অনেক দিন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। বর্তমানে একটা সমস্যার কারণে একদিন পর একদিন আপডেট দিচ্ছে, আর অনেকটাই খারাপ লাগছে। আশা করি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আগামী কালকে থেকে কন্টিনিউ আপডেট পেয়ে যাবেন। দর্শক, আজকে বিপুল পরিমাণে আসলে যাত্রীর একটা ঢল পড়েছে বরিশাল লঞ্চঘাটে, অনেক যাত্রী হয়েছে আজকে। আর আজকে চাঁদপুরের যাত্রী এতটাই আসলে বলে আমি শেষ করতে পারবো না। দর্শক, আজকে বরিশাল লঞ্চঘাটে আছে পারাবত ১৮, আছে পারাবত ১১, একই কোম্পানির দুটি launch, দুটি লঞ্চেই হাউসফুল যাত্রী। আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণে যাত্রী। এই যে দেখেন পারাবত ১৮ লঞ্চে সামনের ফ্রন্ট সাইডের অবস্থা, যাত্রীরা বিপুল পরিমাণে কিন্তু যাত্রী আছে। দর্শক, আপনাদের সবাইকে অনুরোধ করবো, আমাদের নতুন বলতে গেলে পুরানো একটা পেজ ছিল, সেই পেজটিতে আবার নতুনভাবে আপনাদের নতুন নতুন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, যদি ভালো লাগে সবাই একটু ফলো দিয়ে দেবেন, পেয়ে যাবেন বরিশাল লঞ্চঘাটের অনেক অজানা টুকিটাকি অনেক তথ্য। বেশ কিছুদিন আগেও আরেকটা দিছিলাম, এটা আসলে এখন যেটা দিচ্ছি এটা অনেক আমার প্রিয় এবং পছন্দের। সবাই যদি ভালো লাগে একটু ফলো দিয়ে দেবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অলরেডি দেখতেই পাচ্ছেন। দর্শক, চলুন আজকে প্রথমেই পারাবত ১১ লঞ্চে যাই, দেখে আসি কি অবস্থা, এত পরিমাণে যাত্রী। ১১তে প্রবেশ করার আগে বলে রাখি, চাঁদপুরের যাত্রী আজকে পারাবত ১১ লঞ্চে যাচ্ছে। আর ১১ লঞ্চে অনেক বাইক উঠেছে, বাইক আজকে ৫০০ টাকা করে হতে পারে। দেখুন এই মুহূর্তে পারাবত ১১ লঞ্চের সামনের অবস্থা, যাত্রীরা কিন্তু এখনও কিন্তু কেবিন পায়নি অনেকেই। এখন সময়টা যদি বলি ৮টা বেজে ৩৬ মিনিট। চলুন ভিতরে প্রবেশ করি। এই মুহূর্তে পারাবত ১১ লঞ্চের ডেকের অবস্থা দেখতে পাচ্ছেন, অনেকটাই কিন্তু যাত্রী আছে। এই সাইডটা একেবারেই ভরে আছে কিন্তু যাত্রীতে, অনেক কিন্তু যাত্রী। দর্শক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই আপনার মতামতটা জানিয়ে যাবেন। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর এত সুন্দর কমেন্ট করে যাচ্ছেন সবাইকে অবিরাম ভালোবাসা, সবার প্রতি অনেক কৃতজ্ঞ জানাচ্ছি। আপনাদের এই ভালোবাসার কাছে আসলেই আমি অনেক ঋণী।
দর্শক, আপনাদের আমি আরও একটা জিনিস আজকে বলতে চাচ্ছি, আপনারা কি আমাদের এই ছোট্ট চ্যানেলটি থেকে launch ট্যুরের ভিডিও কি আপনারা দেখতে ইচ্ছুক কিনা অবশ্যই সবাই একটু কমেন্টে জানাবেন। আজকে যারা প্রতিনিয়ত আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত আছেন সবাইকে একটু অনুরোধ করব, আপনারা সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন। চিন্তায় আছি প্রতিনিয়ত launch ট্যুরের ভিডিওগুলো দেওয়ার জন্য। বাংলাদেশের যতগুলো launch আছে সমস্তগুলোই, এটাই আসলে চিন্তা করেছি, তাই আপনাদের মতামত নিচ্ছি। আসলাম পারাবত ১১ লঞ্চের দ্বিতীয় তলায়। ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে পারাবত ১১ লঞ্চের দ্বিতীয় তলায়। অনেক কিন্তু যাত্রী হয়েছে। আপনারা কিন্তু অনেক দিন পরেই এত কিন্তু যাত্রী দেখতে পাচ্ছেন। আমি কিন্তু বেশ কিছুদিন পরেই কিন্তু এত যাত্রী কিন্তু আজকে দেখতে পাচ্ছি। যেদিকেই তাকাই দেখেন সেদিকেই কিন্তু অনেক কিন্তু যাত্রী। দেখি আসলে তারপরও কোন লঞ্চটি সর্বপ্রথম ছেড়ে যায়। হয়তো পারাবত ১১ launch প্রথম ফার্স্টে আজকে ছেড়ে যেতে পারে। পারাবত ১৮ লঞ্চে ডেকের মধ্যে প্রবেশ করতেই বিপুল পরিমাণে কিন্তু আজকে যাত্রী দেখতে পাচ্ছি, যেটা কয়েকদিন ধরে কিন্তু পারাবত ১৮ লঞ্চে এত কিন্তু যাত্রী দেখতে পাইনি। আর দেখতেই পাচ্ছেন সমস্ত ফ্যান লাইট সব কিছু আসলে আজকে জ্বালিয়ে দিয়েছে। বেশি পরিমাণে যাত্রী দেখে অনেকটাই কিন্তু ভালোই লাগছে। চলুন একটু হাঁটতে হাঁটতে পিছন সাইডে যাই। এ সাইডেও রিভার সাইডেও ভালোই কিন্তু যাত্রীরা কিন্তু জায়গা নিয়েছে। দেখেন অনেক যাত্রীরা কিন্তু অলরেডি শুয়ে আছে, শুয়ে পড়ছে। আর ডেকের মধ্যে তো আসলে কোনো কথাই নেই, অনেক কিন্তু যাত্রী আছে আর একেবারেই ভরপুর, প্রচুর পরিমাণে যাত্রী। পারাবত ১৮ লঞ্চের দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড দেখতেই পাচ্ছেন কি পরিমাণে আসলে আজকে যাত্রী হয়েছে, যার কারণে ফ্রন্ট সাইডে কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রীরা কিন্তু জায়গা নিয়েছে। আর আজকে হয়তো এই চাঁদপুরের যাত্রী পারাবত ১৮ লঞ্চেই যাবে, যার কারণে যাত্রীর চাপটাও অনেক বেশি ফ্রন্ট সাইডে দ্বিতীয় তলায়। ঠিক ৮টা বেজে ৫৮ মিনিট প্রথমেই ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে পারাবত ১১ launch.
একেবারেই রেকর্ড মাত্রা কিন্তু যাত্রী নিয়ে আজকের লঞ্চগুলো বরিশাল থেকে ঢাকা যাচ্ছে। পিছনে পারাবত ১৮ লঞ্চের পিছনে যেই কিন্তু ঘুরে গেল পারাবত ১১। ৯টা বেজে এখন যদি বলি ৯টা বেজে ২০ মিনিট ছেড়ে দিল পারাবত ১৮ launch বিপুল পরিমাণে যাত্রী নিয়ে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে যাত্রী আজকে এই দুটি লঞ্চে, বিপুল পরিমাণে কিন্তু যাত্রী। একেবারেই স্মুথভাবে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে আজকের পারাবত ১৮। দেখে কিন্তু খুব ভালো লাগছে এবং কি সুন্দর লাগছে কিন্তু আজকে। এই ছিল দর্শক বরিশাল লঞ্চঘাট থেকে একেবারেই সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।